অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে ইনশাআল্লাহ আমি নিজে ওই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আলাহ একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আলাহ গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন ঠিক আছে তো মাহারাম মেনে চলেন তারা বলল যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় মুসা আসলাম তবে একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে সরব পানি নিতে দাও তোমার মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসা আলি সাল্লাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর দিকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করে এসে

আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আমরা অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা হদ জায়গা যাই করেন আল্লাহর বাস্তব অর্থ বুঝে পড়বেন অর্থ বুঝে পড়লে আপনার এ বাদতে স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন মারেফত পাবেন সত্য স্বপ্নও দেখবেন তখন ইনশাআল্লাহ তখন শুয়ে শুয়ে সত্য স্বপ্ন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান দেন এবার আল্লাহ পাকের সাহায্য নেমে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে এবার এই মেয়ের হাটা সম্পর্কেও কোরআন কথা বলেছে এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাঁটার বর্ণনাও কোরআন দিয়েছে কোরআন হেঁটে এখন আপনি এই পুরো ওয়ার্ল্ড এর মেয়েদের হাঁটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জা একটা গভীর সম্পর্ক আছে এই মেয়ে প্রশংসা আল্লাপা কোরআনে করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়ন এসে হেঁটে আসলো এখন আপনি খেলে যান গো টু খেল আপনি তো টুইন টাওয়ারে যান দেখেন সবার হাঁটা চলা দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গত লেকচারে বলেছিলাম যে আদম আলাইসাল্লাম এবং হাওয়া আলি আলী হাসাল্লাম ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পড়ে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতামাতাকে মহাবিশ্বের নগ্ন করে দিয়েছে কে ইবলিস এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি তার কার এজেন্ট আমরা বুঝতে পাকি আমার কথা কি বুঝতে পারছেন কি না এই কানেকশন মেলানোর চেষ্টা কর ডটস গুলো মিলানোর চেষ্টা করেন সামনে যাই প্রিয় ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকে আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা সোহাইব আলু আসসালাম তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বোঝাচ্ছে যে বিয়ে শাদি দিলে ভালো হয় এক এক বোন বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে চাচ্ছেন তাহলে এরকম কবি নয়মিন একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে পুরস্কৃত করা যায় তার যথাযোগ্য প্রতিদান দেয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে মুশারসনা বিয়ে দিলেন সুভার তবে শর্ত দিলেন দেন মোহর কি মুহূর্ত নাই মোহর কি এবার মোহর হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল সুন্না এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেনমোহর দেওয়ার জন্য এই একটা একটা পদ্ধতি ছিল যেমন ইয়াকুব আল ইসলামের ক্ষেত্রেও এরকম সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছেন এটা নতুন ছিল নয় সময় এটা কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোহর হবে দশ হাজার টাকা দিব বাকিটা সব বাকি তাই না এরকম আর কি কমন কিছু বিষয় থাকে আর কি আস্তে আস্তে আল্লাহ মাফ করুক বলবে বাসুরাতে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায়ের পরিচয় দিল আবার এদিকে শ্বশুরের কাছে মাসাল্লাহ মোটা আমাকে ডোনেশন নিতে চাচ্ছে যৌতুক বিয়ে আমাদের ওখানে মাসাল্লাহ মানে কেনা বেচা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হলো তিনি আরো দুই বছর দশ বছর পূর্ণ করলেন এই দশ বছরে মুসা আল ইসলাম নবী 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 পরিবেশ পেলেন অভিভাবক পেলেন স্ত্রী পেলেন প্রেমময়ী সন্তান সন্তান ইত্যাদি সবকিছু এবার আল্লাহ রবুল্লা আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময়টা এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশর দিকে যেতে হবে যাওয়ার পথে স্ট্রিট প্রসব বেতনা উঠেছে তখন মুসা আলিহি সালাম আগুন খুঁজছেন আগুন কি খুঁজছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে জ্বলছে সবুজ পাতার উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ আসলো আত রহম আইন রহিম ইন্নি অ্যানা রব্বুক মানে এখানে অনেকগুলো কথা আছে আসলে তহার মধ্যে আছে আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান তার শান অনুযায়ী তার ইজত অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে মুসা আলীহিসাল্লামের সাথে কথা বললেন আল্লাহ ফাকিব বললেন ইয়ামুসা হেমুসা ইন ন্যানি আন আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ লা ই লা হে আমি ছাড়া কোন ইলাহ নাই ফামুদ তুমি আমার এবাদত করো তিনি সল্লা তাইলে দিকরি আমার এবাদতের জন্য সলাদ কায়েম কর আমার সিকিরের জন্য সলাদ কায়েম করো আমার স্মরণের জন্য সলাদ কায়েম কর ফখ লা আলাইক তোমার জুতা খুলে ফেলো

আল্লাপা বলছেন যে ছুড়ে মারো আল কিহা মোসা এটা ছুড়ে মারো ফাল কাহা তিনি ছুড়ে মারলেন ফাইদা হিয়া হাইয়া তুল এবং এটা ছোটাছুটি শুরু করলো বড় একটা সাপ হয়ে গেল সুহান আল্লাহ এগুলো কোনো গাল গল্প নয় এগুলো আল্লাহ রব আলমিন মহজেজা মহজেজা তুল কুবর এটা বড় মহজেজা তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে মানে ভয়ে দৌড়ানো শুরু করলেন আল্লাহ পাক বলছেন আমার কাছে রসুলগণ ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেওয়া হলো লাঠি হয়ে গেল সুখান এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও মুসা আল বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেওয়া হলো নিদর্শন এবার আল্লাহপাল্টার দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম মুসা তোমার কাজটা কি তোমার কাজ এখন এটা ই ধ্যাদ ই লা ফের আউন তুমি ফের আউনের কাছে যাও ফেরাউন সীমা অলঙ্ঘন করেছে মনে আছে ফেরাউনের কথা সীমা করেছে তখন মুসরা আলীস সালাম তার অপারবতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহ্বার জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করবো আল্লাহ তখন আল্লাহ রবুল আলম বলছেন এই দোয়াটা করো কোন দোয়া মুসলাম করলেন রব্বিশ্বর আলী চৌধুরী হে আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করো ওয়াসিল্লি এমরি আমার কাজকে সহজ করে দাও আমার জিহবার সমস্ত জড়তা দূর করে দাও ইয়ফ কাহু কাউলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে ওয়াজি আলনি ওয়াজি ওয়াজির অম্মিনাহলি আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুনকে দান কর সে ফান আন ইসলামকে নবত দেয়া হলো দুজনকে আল্লাহকে এখন বলছেন ইদ হ্যাঁ ইলা ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ফাইন ফাকুল আলাহু কৌল আল্লাই না তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বলবে দায়ীদের এখানে শোন না দায়ীদের শিক্ষা আছে দায়ী আলেম যারা মোবাইল্ তাদের শিক্ষা আছে ফেরাউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও কিভাবে দিতে হবে ফকুল লাহু। কৌলে লেই না নম্রভাবে কথা বলো লা আল্লাহু কেন নম্রতার সাথে লা আল্লাহু ইয়াতে লেখ কেরো আউ একসা হয়তো বা নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাকে ভয় করতেও পারে আল্লাহ মা আগে থেকে জানেন সে ইমান আনবে না তারপরেও আমাদের গাদব শিখাচ্ছেন আল্লাহবাকে এখানে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন ফের আউন মশকরা করছে ও মা মা রব্বকুমায় মূসা তোমাদের দুজনে রব রব আবার কে হ্যাঁ মুসালাম বুঝাচ্ছেন রব বিদি আমার রব সেই রব যিনি জীবিতকে মৃত করেন মৃতকে জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ছে নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব বুঝালেন ফেরাউনের বক্তব্য তখন এটাই ছিল তোমাদের কাছে কি কোন নিদর্শন আছে কোন আয়াত নিদর্শন আছে হ্যাঁ নিদর্শন আছে কি লাঠি ছুড়ে মারলেন সাপ হয়ে গেল এখন ফেরাউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুঘররা এটা পারে জাদুঘরটাকে ডেকে না হলো জাদুঘররাও লাঠি ছুড়ে মারলো যাচ্ছে কিন্তু এই বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন তখন ফের আউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এরপরেও এই হাতে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তা দাওয়াত দেওয়া হলো ফেরাউনকে ভয় করতে বলা হলো ফেরাউলকে সতর্ক করা হলো যে আমার রব আপনার রব সবার রব হচ্ছেন আল্লাহ সব কিছু বোঝানো হলো কিন্তু ফেরাউন এই কোনো কথাই গ্রহণ করব না